দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের দ্বিতীয় অধ্যায়ের সফটওয়্যার ইনস্টলেশন, আনইনস্টলেশন এবং ডিলিটেশন প্রক্রিয়া। তো এই প্রক্রিয়াটা বোঝার জন্য আমরা আজকে একটি আইসিটি প্র্যাকটিক্যাল সম্পন্ন করব এবং এটি যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো তাই তোমরা তোমাদের সামনে তোমাদের পাঠ্য বইটা খুলে রাখবে আশা করছি। তো চলো আমাদের কাজটি শুরু করা যাক। তো এই মুহূর্তে তোমরা ভিডিওটা মিউট করে আগে তোমাদের পাঠ্য বইটা তোমাদের সামনে নাও এবং তোমাদের যে সফটওয়্যার ইনস্টলেশন এবং আনইনস্টেশন আনইনস্টলেশন যে পার্টটা আছে সেই পার্টটা তোমরা খুলে রাখো। তো চলো প্রথমে আমরা আগে একটি সফটওয়্যার ইনস্টল করব, এরপরে একটি আমরা সফটওয়্যার আনইনস্টল করব এবং তারপরে আমরা একটি সফটওয়্যার আনইনস্টলেশন আনইনস্টলেশনের পর কীভাবে ডিলিট করতে হয় সেটা দেখব। তো চলো শুরু করা যাক। শুরুতেই আমরা একটি সফটওয়্যার ইনস্টল করব। তো আমরা যে সফটওয়্যারটি ইনস্টল করব সেটি হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটর, ঠিক আছে? তো কিভাবে ইনস্টল করতে হয় সেটি আমি তোমাদের দেখাবো ধাপে ধাপে। তো তোমাদের পাঠ্য বইয়ে যে বিষয়টি দেওয়া আছে সেটা হচ্ছে অপারেটিং সিস্টেম উইন্ডোজ সেভেনের ক্ষেত্রে, কিন্তু আমরা এখানে দেখব উইন্ডোজ ইলেভেনের ক্ষেত্রে, যেহেতু বর্তমান প্রযুক্তি অনেক এগিয়ে। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই আমাদের একটি সফটওয়্যার ইনস্টল করার জন্য আমাদের যে ড্রাইভ আছে, নির্দিষ্ট যে ড্রাইভ, সেই ড্রাইভের মধ্যে যেতে হবে। তো এখানে তোমাদের বইয়ে একটা কথা বলা আছে যে একটা ড্রাইভ, সফটওয়্যারযুক্ত ড্রাইভ, সেটা কম্পিউটার প্রবেশ করানোর সাথে সাথে অটো রান নামক একটি প্রোগ্রাম চালু থাকে, যেটি সফটওয়্যারটিকে অটোমেটিক ডিটেক্ট করে তা ইনস্টলের জন্য অ্যাডমিনিস্ট্রেশন বা অপারেটিং সিস্টেম সফটওয়্যারের অনুমতি চায়। কিন্তু আমরা চাইলে এটা হচ্ছে শুধুমাত্র পেনড্রাইভ নামক তোমরা একটা ডিভাইসের নাম জানো বা ডিভিডি জানো, যেটা হচ্ছে ডিজিটাল ভিডিও ডিভাইডার, অথবা অন্যান্য অনেক ডিভাইস আছে, সেই ডিভাইসের ক্ষেত্রে প্রযোজ্য যে তোমরা কম্পিউটার প্রবেশ করাবা, অটো রান প্রোগ্রামটা চালু হবে, এরপরে হচ্ছে তোমাদের সফটওয়্যারের ইনস্টলেশনের অনুমতি চাবে। কিন্তু আমরা এখানে আমাদের লোকাল যে স্টোরেজটা, সেই লোকাল স্টোরেজ থেকে ইনস্টল করে দেখাবো। তো ইনস্টল করার জন্য তোমরা তোমাদের কম্পিউটারের প্রথমে ফাইল ম্যানেজার সফটওয়্যারটি ওপেন করবে। তো এইখান থেকে আমার টাস্ক বারে আছে ফাইল এক্সপ্লোরার, অথবা আমি উইন্ডোজ বাটন এ চলে যাব। এটাকে স্টার্টও বলে, এই প্রোগ্রামটাকে স্টার্টও বলে। হ্যাঁ, এই স্টার্ট থেকে আমরা এখানে সার্চ করব ফাইল এক্সপ্লোরার, ঠিক আছে? ফাইল এক্সপ্লোরার দেখে সার্চ সার্চ করব। দেন আমাদের বইয়ে বলছে যে সফটওয়্যার ইনস্টল করা হবে তা তোমার যন্ত্রের হার্ডওয়্যার সাপোর্ট করে কিনা এটা তোমাদের দেখে নিতে হবে। হ্যাঁ, আমার সফটওয়্যার সাপোর্ট করবে, আমার এই উইন্ডোজ মানে আমার যে যন্ত্রটা আছে, আমার যে হার্ডওয়্যার আছে সেটা অবশ্যই সাপোর্ট করবে। রিডমি ফাইলটিতে জরুরি কিছু লেখা আছে কিনা সেটা দেখে নিতে হবে। তো আমরা আগে আমাদের যে ড্রাইভে আমাদের সফটওয়্যারটা আছে আমরা সেই ড্রাইভে প্রথমে যাব। তো মনে করো আমার এখানে দিস পিসি, আমরা এই দিস পিসিতে প্রথমে গেলাম এবং আমার এই যে সফটওয়্যার লেখা যে এফ ড্রাইভটা, এই এফ ড্রাইভের মধ্যে আমার সফটওয়্যারটা আছে। এফ ড্রাইভে আমি প্রবেশ করলাম। এরপরে আমি আমি যে সফটওয়্যারটি ইনস্টল করতে চাই, এখানে আমি অনেকগুলো সফটওয়্যার রেখে দিচ্ছি। তো আমি Adobe Illustrator C S eleven point zero এই সফটওয়্যারটা আমি মনে করে ইনস্টল করতে চাই। তো এই সফটওয়্যারের ফাইলে আমি ঢুকবো। দেন ঢুকে এখানে আমাকে কি বলছে, রিডমি ফাইলটিতে জরুরি কিছু কথা লেখা আছে কিনা তা পড়ে নিতে হবে। এইখানে অনেকগুলো ফাইল দেখতে পাচ্ছ, তাই না? এখানে রিডমি নামে একটা ফাইল আছে, তো চলো খুঁজি। এটা না, এটা না, এটা না, এটা না, এই যে রিডমি ফাইলটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে আমরা প্রবেশ করব। তো এর মধ্যে অনেক জরুরি কিছু কথাবার্তা লেখা থাকে, ঠিক আছে? তো এটা তোমরা চাইলে পড়ে নিতে পারো, ঠিক আছে? এটা পড়ে নিলে কি হয় যে কিভাবে ইনস্টল করতে হবে বা কিভাবে কাজ করতে হবে, এটার মধ্যে অনেক কিছু লেখা থাকে। তো এরপরে কাজ শেষ হয়ে গেলে আমরা ইনস্টলেশনের সময় অন্যান্য যে কাজ সেটা বন্ধ হচ্ছে কিনা লক্ষ্য রাখতে হবে, আমাদের কম্পিউটার অ্যান্টিভাইরাস বন্ধ হচ্ছে কিনা সেটা লক্ষ্য রাখতে হবে। এটা তোমাদের বইয়ে যেটা লেখা আছে এটা হচ্ছে অনেক পুরনো আমলের এনসিয়েন্ট আমলের যে উইন্ডোজ, সেক্ষেত্রে অ্যান্টিভাইরাস সফটওয়্যার বন্ধ করা লাগতো, কিন্তু বর্তমান কম্পিউটারগুলোতে অ্যান্টিভাইরাস সফটওয়্যার বন্ধ করার প্রয়োজন হয় না। বর্তমান কম্পিউটারগুলো অ্যান্টি বর্তমান কম্পিউটারের অ্যান্টিভাইরাস, বিশেষ করে উইন্ডোজ এর ডিফল্ট ডিফেন্ডার, এটা অটোমেটিকভাবে ডিফে যে ডিফাইন করতে পারে যে কোনটা ক্ষতিকর কোনটা ক্ষতিকর না। তো সেক্ষেত্রে আমাদের উইন্ডোজ যদি ইলেভেন হয় বা অন্যান্য যে আপডেট সফটওয়্যারগুলো আছে অপারেটিং সফটওয়্যার, সেক্ষেত্রে তোমাদের অ্যান্টিভাইরাস সফটওয়্যার বন্ধ করার প্রয়োজন নেই। কিন্তু তোমরা যদি সেই পুরনো আমলের যে উইন্ডোজ সেভেন বা উইন্ডোজ এক্সপি এগুলোর কথা যদি বলো, তাহলে তোমাদের এই অপারেটিং সিস্টেমের যে অ্যান্টিভাইরাস সফটওয়্যার সেটা বন্ধ করতে হবে। তো যেহেতু তোমাদের বইয়ে লেখা আছে অ্যান্টিভাইরাস সফটওয়্যার বন্ধ আছে কিনা সেটা, তো তোমরা এটা যদি প্রশ্ন আসে তাহলে তোমরা এটাই লিখবে। দেন আমরা অপারেটিং সিস্টেমের অ্যাডমিনিস্ট্রেশনের অনুমতি আছে কিনা সেটা আমরা লক্ষ্য রাখতে হবে। তো আমরা যখন সেট আপ করবো তো তখনই আমাদের অনুমতি চাইবে, আমরা অনুমতি দিব, ঠিক আছে? তো আমরা এরপর আমরা আমাদের এখান থেকে সেট আপ নামে যে অপশনটা আছে সেই সেট আপ নামে অপশনে আমরা ক্লিক করব, ডাবল ক্লিক। হ্যাঁ, দেন এই যে তোমাদের সামনে হয়তো বা স্ক্রিনটা কালো হয়ে গেছে, আমি ঠিক জানি না, এখানে কিন্তু আমার কাছে ইউজার অ্যাকাউন্ট কন্ট্রোল অর্থাৎ আমার অনুমতি চাইছে। হ্যাঁ, এখানে আমার অনুমতি আমি ইয়েস দিব। যখন আমি ইয়েস দিব, স্টার্টিং ইনস্টল শিল্ড, দেখো ইনস্টল শুরু হয়ে গেছে। আমি এই যে যখনই চালু করলাম তখন আমার ইনস্টলটা শুরু হয়ে গেল। দেন আমি এখানে নেক্সট ক্লিক ক্লিক করব।
দেন আমি মনে করো আমার নাম দিলাম, এখানে সিরিয়াল নাম্বারটা আমার দিতে হবে। তো আমি এখান থেকে আমার সিরিয়াল নাম্বারটা দিতে হবে, সিরিয়াল নাম্বারটা নিয়ে আসছি। ওয়েট, আমি এখানে আমার এই যে বললাম না এখানে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন থাকে, তো আমি এখান থেকে আমার সিরিয়াল নাম্বারটা খুঁজবো। এখানে আমার সিরিয়াল নাম্বারটা দেওয়া আছে, তো আমি সিরিয়াল নাম্বারটা এখান থেকে কপি করে নেব, ঠিক আছে। এখান থেকে আমার সিরিয়াল নাম্বারটা কপি করে আমি এখানে পেস্ট করে দেব। সিরিয়াল নাম্বারটা যখন আমি পেস্ট করব, দেন আমি এখানে এক এক সফটওয়্যার ইনস্টলের ক্ষেত্রে এক এক ধাপ এরকম। আমি যেহেতু অ্যাডোবি ইলাস্ট্রেটর ইনস্টল করছি, তো সেক্ষেত্রে ধাপটা এরকম। তো চলো আমরা নেক্সটে যাই। তো নেক্সটে যেতে হলে আমরা ইয়েস করব, দেন আমরা ইউএস ইংলিশ দেখেই নেক্সট করলাম, দেন ইয়েস করলাম। আমরা এইখানে আমাদের সফটওয়্যারটা কোথায় ইনস্টল হবে সেটা সিলেক্ট করব। তো আমি সি প্রোগ্রাম, অর্থাৎ আমাদের কম্পিউটারের যে লোকাল ড্রাইভ, সি ড্রাইভ বলে, যেখানে আমাদের অপারেটিং সিস্টেম ইনস্টল থাকে, সেই অপারেটিং সিস্টেমে আমরা প্রবেশ করব, ঠিক আছে। তো চলো আমরা এখানে অপারেটিং সিস্টেম প্রবেশ করলাম, দেন আমরা এখানে নেক্সটে ক্লিক করব, নেক্সটে ক্লিক করব, দেন আমাদের ইনস্টলটা শুরু হয়ে গেল। ইনস্টল হতে একটু সময় লাগবে, সেই সময়টা আমরা অপেক্ষা করব, ঠিক আছে। তো এই যে আমাদের ইনস্টল প্রায় হয়ে গেছে। দেন আমরা এখান থেকে আমাদের ফিনিশ যে অপশনটা আছে সেই ফিনিশ অপশনে ক্লিক করব। দেন আমরা এখান থেকে আমাদের স্টার্টে আবার যাব। স্টার্টে যাই যদি আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটর সার্চ করি, তাহলে কিন্তু আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটরকে আমরা এই যে এখানে দেখতে পাবো। হুম দেখতে অর্থাৎ আমাদের ইনস্টলেশনটা এই যে অ্যাডোবি ইলাস্ট্রেটর সিএস, এটা আমাদের ইনস্টল হয়ে গেছে। তো আমরা এখান থেকে চাইলে এটা ওপেন করতে পারবো, ঠিক আছে। তো চলো আমরা তো একটা সফটওয়্যার ইনস্টল করলাম, ইনস্টল করলে কিভাবে ইনস্টল করতে হয় সেটা দেখলাম। তো চলো আমরা এই যে অ্যাডোবি ইলাস্ট্রেটর, এটাই আমরা এখন আনইনস্টল করব, ঠিক আছে। আনইনস্টল করে এই সফটওয়্যারটাকে আমরা আবার ডিলিট করব, ঠিক আছে। তো চলো শুরু করা যাক। তো অ্যাডোবি ইলাস্ট্রেটর এই যে আমরা ইনস্টল করছি, আমরা এখন এখান থেকে যে কোনো ধরনের কাজ করতে পারি, ঠিক আছে। আমরা এখান থেকে যে কোনো ধরনের মনে করো একটা পেজ নিব, পেজ নিয়ে যে কোনো ধরনের কাজ করতে পারি, ঠিক আছে। তো চলো আমরা আমাদের পরবর্তী ধাপগুলোতে যাই। তো চলো আমরা ডিলিট করি, সরি আনইনস্টল করি, ঠিক আছে। তো সফটওয়্যার আনইনস্টলেশন এটা তোমাদের বইয়ে যেটা লেখা আছে সেটাকে পড়ে নেবে, দেন আমার সাথে মিলাবে, ঠিক আছে। সফটওয়্যার আনইনস্টলেশন আমরা শুরু করব। তো সফটওয়্যার আনইনস্টল করার জন্য আমরা প্রথমে আমাদের কন্ট্রোল প্যানেলে যেতে হবে, ঠিক আছে। তো আমরা প্রথমে আমাদের স্টার্ট, এই স্টার্টে ক্লিক করব। দেন আমরা এখানে অল প্রোগ্রামস আছে, তো পুরোনো যুগের কম্পিউটার যেটা বললাম, এই যে অল অল প্রোগ্রাম, ঠিক আছে। এখান থেকে আমাদের কন্ট্রোল প্যানেলটা খুলে খুঁজে নিতে হবে। এই দেখো আমাদের কন্ট্রোল প্যানেল আছে, যদি না থাকে আমরা এভাবে সার্চ করে খুঁজে নেব কন্ট্রোল প্যানেল।
কন্ট্রোল প্যানেলে প্রবেশ করলাম। কন্ট্রোল প্যানেলে প্রবেশ করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস এসেছে। এখানে তোমাদের বইয়ে দেখো দেওয়া আছে, এখানে আমাদের প্রোগ্রাম থেকে আনইনস্টল আ প্রোগ্রাম এখানে ক্লিক করতে হবে। তো এই যে আমাদের আনইনস্টল আ প্রোগ্রাম, এখানে আমরা ক্লিক করব। দেন আমাদের এখানে আমাদের কম্পিউটারে যত রকম সফটওয়্যার আছে সব রকম সফটওয়্যার দেখাচ্ছে, ঠিক আছে। তো আমরা কি আনইনস্টল করব? আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটর সিএস যেটা আছে সেটা আনইনস্টল করব, ঠিক আছে। তো অ্যাডোবি ইলাস্ট্রেটর সিএস এটার উপরে আমরা ডাবল ক্লিক করব, ঠিক আছে। আমরা এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর আমার কাছে অনুমতি চাইছে। এখানে হয়তো তোমাদের সামনে স্ক্রিনটা কালো হয়ে আছে, আমার কাছে এখানে অনুমতি চাইছে, do you want to allow this app to make changes to your device. তো আমি এখান থেকে ইয়েস করব। দেন ইয়েস করার পর আমার এখানে আনইনস্টল শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমার এখানে আনইনস্টল শুরু হয়ে গেছে। তো আমরা এখানে আনইনস্টল করতে একটু সময় লাগতে পারে, তোমার সফটওয়্যারের সাইজ কেমন সেটার উপর নির্ভর করে একটু সময় লাগতে পারে। তো সেই সময়টা আমরা অপেক্ষা করব, ঠিক আছে। দেন আমাদের কাছে আরেকটি নির্দেশনা চাইবে যে আমরা এখানে রিপেয়ার করতে চাই নাকি আমরা রিমুভ করতে চাই, ঠিক আছে। তো আমরা এখানে আমরা রিমুভে ক্লিক করে আমরা নেক্সট করব। দেন আমাদের এই যে আনইনস্টল এর ধাপগুলো শুরু হবে। তো আমরা এখানে ক্লিক করব, ঠিক আছে। নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমাদের আনইনস্টল প্রোগ্রামটা শুরু হবে। তো আমরা এখান থেকে ইয়েস করে দেবো। দেন আমাদের আনইনস্টলটা শুরু হলো। এই আনইনস্টল হতে আমাদের বেশ একটু সময় লাগবে। দেন আমাদের আনইনস্টলটা কমপ্লিট হয়ে যাবে, প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেন আমাদের আনইনস্টলটা কমপ্লিট। এবার আমরা দেখব কিভাবে সফটওয়্যারটা ডিলিট করতে হয়, ঠিক আছে। সফটওয়্যার ডিলিট করার জন্য আমাদের তোমাদের বইয়ে কয়টা ধাপ দেওয়া আছে? তোমাদের বইয়ে সফটওয়্যার ডিলিট করার জন্য বারোটা ধাপ দেওয়া আছে। তো এক এক ধাপে আমরা শিখব। তো সফটওয়্যার ডিলিট করার জন্য মানে সফটওয়্যার আমরা ডিলিট কেন করি সেটা আগে জেনে নিই চলো। সফটওয়্যার আমরা ডিলিট করি, এই যে আমরা অ্যাডোবি সফটওয়্যারটা ব্যবহার ইনস্টল করলাম না, ইনস্টল করার মাঝে আমি ভিডিওটা পজ করে মাঝখানে কিন্তু বিভিন্ন ছবি আঁকা আঁকি করেছি, দেন সেটা সেভ করেছি। এই যে বিভিন্ন সফটওয়্যার ব্যবহার করার পরে আমাদের কিছু টেম্পোরারি ফাইল জমা হয়। মানে এই যে তোমরা চিন্তা করতে পারো যে আমরা যে অ্যাডোবি সফটওয়্যারটা চালালাম, ইনস্টল করলাম, ইনস্টল করার পর আমি কিছু ব্যবহার করলাম, আমি কিছু সেটিং দিয়ে আসলাম, আমি দুই দিন পরে ওপেন করলাম কম্পিউটারটা, ওইখানে গেলাম, তারপর আবার আমার ওই সেটিংসটা আবার ঠিক ওইভাবেই আছে। কেন আছে? ওটা আমাদের কিছু স্টোরেজ খায়, আমাদের কিছু মেমোরি খায়। ওই জিনিসগুলো আমাদের কম্পিউটারের সিস্টেম যে ড্রাইভ, সেই সিস্টেম ড্রাইভে আমাদের সেভ হয়ে থাকে। এটাকে আমরা বলে থাকি হচ্ছে ক্যাশ ফাইল বা ক্যাশ ডাটা অথবা টেম্পোরারি ফাইল, ঠিক আছে। তো সেই টেম্পোরারি ফাইল অনেকগুলো সফটওয়্যার অনেকদিন ধরে জমে থাকলে সেই টেম্পোরারি ফাইলের পরিমাণটা অনেক বড় হয়ে যায়, যেটা আমাদের কম্পিউটারের স্টোরেজটা অনেকটা জায়গা দখল করে ফেলে, ঠিক আছে। তো সেই টেম্পোরারি ফাইল কীভাবে আমরা ডিলিট করব, তো সেটাই আমরা দেখি চলো। তোমাদের কম তোমাদের বইয়ের প্রথম যে ধাপটা সেটা হলো প্রথমে কিবোর্ডের control sorry Windows plus R একসাথে চেপে রান কমান্ড চালু করতে হবে। তারপর রেজিডিট লিখে ওকে বাটন ক্লিক করতে হবে। তো চলো আমরা কম্পিউটার কিবোর্ডে কোন বাটন ক্লিক করতে হবে সেটা আগে দেখে নিই, ঠিক আছে? তো কম্পিউটার কিবোর্ডে তোমাদের আগে উইন্ডোজ প্লাস আর, এই যে এরকম দুইটা বাটন আছে, একটা উইন্ডোজ আর একটা হচ্ছে আর, এই দুইটা বাটন তোমাদের একসাথে প্রেস করতে হবে, ঠিক আছে? যদি আমরা একটা কিবোর্ডের চিত্র দেখি, আমরা কিবোর্ডের চিত্র দেখলে এই যে দেখো উইন্ডোজ বাটন আর এই যে হচ্ছে আর বাটন, ঠিক আছে? আমরা যদি একটু মার্ক করে দেখাই, মার্ক করে যদি দেখাই তাহলে মার্কের অপশনটা কই, এখানে মার্কের অপশনটা এই যে মার্কআপ, এখান থেকে যদি আমরা দেখাই তো আমাদের উইন্ডোজ বাটন হচ্ছে আমাদের এইটা, আমাদের আর বাটন হচ্ছে এইটা। হ্যাঁ, এই দুইটা বাটন আমাদের একসাথে প্রেস করলে আমাদের হচ্ছে রান প্রোগ্রামটা চালু হয়ে যাবে। তো চলো আমরা এটা করি, ঠিক আছে? আমি তো দেখাতে পারবো না যে আমি কিভাবে ক্লিক করছি, বাট আমি ক্লিক করি। হ্যাঁ, উইন্ডোজ আর আর একসাথে যখন আমি ক্লিক করলাম, এই যে দেখো আমার কম্পিউটারের বাম পাশে নিচের দিকে আমাদের রান প্রোগ্রামটা চালু হয়ে গেল। আমি এটা তোমাদের সামনে নিয়ে আসলাম, ঠিক আছে? এখান থেকে আমাদের রেজিডিটটা লিখতে হবে, আমাদের অলরেডি লেখা আছে, তো আমরা লিখব রে জে ডিট, ঠিক আছে? এটা লেখার পর আমাদের ভুল হয়েছে আমার একটু, রেজি ডিট, ঠিক আছে? এটা লেখার, এটা যখনই আমরা ওকে দিব তখন আমাদের কম্পিউটারে যে রেজিস্ট্রি যে ফাইলটা আছে সেই রেজিস্ট্রি ফাইলটা ওপেন হবে, ঠিক আছে? এই যে যে প্রোগ্রামটা রান হলো, আমরা যে প্রোগ্রামটা চালালাম উইন্ডোজ প্লাস আর চেপে, এটার নাম হচ্ছে রান প্রোগ্রাম। এই যে লেখো এখানে লেখা আছে রান, ঠিক আছে? তো আমরা যখন ওপেন করব আমার কাছে অনুমতি চাইবে, এই স্ক্রিনটা হয়তো তোমাদের সামনে কালো হয়ে গেছে, তো আমি এখান থেকে ইয়েস চাপবো। তো ইয়েস চাপার পর আমার এখানে একটা রেজিস্ট্রি যে ফাইলটা, সেই রেজিস্ট্রি ফাইলটা ওপেন হয়ে গেছে, রেজিস্ট্রি এডিটর। দেখো এখানে ডান পাশে বাম পাশে উপরে লেখা আছে রেজিস্ট্রি এডিটর। তো এখান থেকে তোমাদের কম্পিউটারে দ্বিতীয় যে ধাপটা সেটা হলো ফাইল মেনুতে প্রবেশ করতে হবে। তো দেখো এই যে যে অপশনটা সেটা হচ্ছে ফাইল মেনু। তোমাদের সুবিধার্থে আমি মাউসের কার্সরটা একটু বড় করে নিচ্ছি। আচ্ছা, আমরা মাউসের যে পয়েন্টারটা সেই পয়েন্টারটা বড় করে আনছি। তো চলো এবার আমরা দেখা যাক। তো আমাদের দ্বিতীয় ধাপে বলছে যে আমাদের ফাইল মেনুতে প্রবেশ করতে হবে। এই যে দেখো ডান পাশে এই যে একটা বাটন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ফাইল। তো আমরা ফাইলে ক্লিক করব, দেন আমাদের কি বলছে এক্সপোর্টে ক্লিক করতে হবে। দেখো এখানে ইম্পোর্ট এক্সপোর্ট আছে। এক্সপোর্ট মানে কি, কোথাও আমরা এটাকে সংরক্ষণ করব, বাইরে বের করে দেওয়া, রপ্তানি করা। হ্যাঁ, তো এক্সপোর্টে আমরা ক্লিক করব। এক্সপোর্টে ক্লিক করার পর আমাদের বইয়ে দেখো চতুর্থ ধাপে বলছে অপারেটিং সফটওয়্যার যে ড্রাইভ রয়েছে সেই ড্রাইভে সেভ করতে হবে। তো অপারেটিং সিস্টেম আমাদের কোন ড্রাইভে থাকে? সাধারণত আমাদের সি ড্রাইভে হচ্ছে অপারেটিং সিস্টেমটা থাকে, ঠিক আছে?
দেখো আমরা এখানে দিস পিসিতে আসলাম, তো আমাদের এখানে লোকাল ডিস্ক সি বলতেছে। এখানে দেখো ওই অন্য কোনো ড্রাইভ, অন্য সব ড্রাইভ থেকে কিন্তু এই ড্রাইভটা একটু আলাদা। দেখছো এই পাশে উইন্ডোজের একটা লোগো দেওয়া আছে, মানে এটা হচ্ছে আমাদের সিস্টেম, অপারেটিং সিস্টেম যে সফটওয়্যার, এই যে আমাদের এই সি ড্রাইভে অপারেটিং সিস্টেমটা ইনস্টল আছে, তাই আমাদের এখানে উইন্ডোজ দেখা যাচ্ছে। তো আমরা এইখানে ক্লিক করব, দেন এখানে আমরা একটা নাম দিয়ে সেভ করব, ঠিক আছে? মনে করো এখানে আমরা নামটা দিলাম কি রেজিডিটি নাম দিলাম, হুম রেজিডেট ওয়ান দিয়ে নামটা দিলাম, দেন আমরা এখানে সেভ করব। এখানে আমরা সেভটা করে নিব। এখানে ভিতরে ঢুকে মনে করো কোথায় সেভ করা যায়, এইখানেই মনে করো আমরা রেজিস্ট্রেশন ফাইলটা এখানে সেভ করে দিলাম, সেভ হয়ে গেল, ঠিক আছে? এই সেভটা আমরা কেন করলাম, আমরা যদি আমাদের কাজের মাঝখানে কোথাও যদি ভুল করে ফেলি, আমরা যদি অসাবধানবশত কোথাও ভুল করে ফেলি, তো সেই ভুল আমরা যাতে আবার আগের অপশনটাতে ফিরে যেতে পারি, মানে বর্তমান যে অবস্থাটা আছে সেই অবস্থাটা আমরা এক্সপোর্ট করে রাখলাম, সেই এক্সপোর্ট করাটা থেকে আমরা যাতে আবার ইম্পোর্ট করতে পারি, ঠিক আছে? তো আমরা সেটা ইম্পোর্ট করব কিভাবে, এই যে আমাদের ফাইল, এখান থেকে ইম্পোর্ট করে আমরা যে ফাইলটাতে সেভ করলাম না, এই যে লোকাল ডিস্ক সি, এখানে রেজিডেট ওয়ান নামে সেভ করেছিলাম, এটা আমরা ওপেন যখন করব তখনই আমাদের যে আগের যে আগে যেটা ছিল সেটাই আমাদের চলে আসবে। তো এই অপশনটা বইয়ে নাই, আমি এক্সট্রা দেখাই দিলাম, ঠিক আছে? তো আমরা ছয় নম্বরে যাব। ছয় নম্বরের মধ্যে কি বলছে, আমাদের এডিট অপশনে যেতে হবে। তো এই যে দেখো আমাদের এডিট অপশনটা, এই এডিট অপশনে আমরা ক্লিক করব। এডিট অপশনে ক্লিক করার পর আমাদের ফাইন্ডে যেতে হবে। এই যে এডিটে ক্লিক করলাম, দেন আমাদের এই যে দেখো ফাইন্ড আছে, এটা আমরা চাইলে কন্ট্রোল, এই যে কম্পিউটার থেকে কন্ট্রোল এফ দিয়ে ক্লিক করেও বের করতে পারি ফাইন্ড অপশনটা, অথবা এখানে ফাইন্ড যেটা লেখা আছে এখান থেকে ক্লিক করব। ক্লিক করলাম, দেন এইখানে আমরা যে সফটওয়্যারটা খুঁজতে চাই, যে সফটওয়্যারটা ডিলিট করতে চাই, সেই সফটওয়্যারটা আমরা এখানে লিখে সার্চ করব। তো আমরা তো অ্যাডোবি ইলাস্ট্রেটর ডিলিট করতে চেয়েছিলাম, তাই না? তো অ্যাডোবি ইলাস্ট্রেটর আমরা লিখে সার্চ করব, অ্যাডোবি অ্যাডোবি ইলাস্ট্রেটর ইলাস্ট্রেটর, ঠিক আছে? অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে আমরা এখানে ফাইন্ড নেক্সটে ক্লিক করব, ঠিক আছে? ফাইন্ড নেক্সটে ক্লিক করে দেন আমাদের এখানে সার্চিং ইন রেজিস্ট্রি লেখা আসছে। এইখানে আমাদের সার্চ করতে একটু টাইম লাগবে, কারণ এটা আমাদের কম্পিউটারের সব ডিস্কগুলো স্ক্যান করবে। তো সেই সময়টা পর্যন্ত আমি ভিডিওটা পজ করতেছি।
তো আমরা এখানে আমাদের সার্চটা কমপ্লিট হয়েছে, কিন্তু দুঃখজনক হচ্ছে আমরা তো ইনস্টল করে আনইনস্টল করে দিছি, তো আমাদের এখানে কোনো টেম্পোরারি ফাইল জমা হয় নাই। তো মনে করো আমাদের যে ডিফল্ট নামে যে ফাইলটা আছে, এই ডিফল্ট নামক ফাইলটাই হচ্ছে মনে করো আমাদের সেই অ্যাডোবি ইলাস্ট্রেটর ফাইলটা। তো আমাদের কম্পি-, আমাদের বইয়ের দশ নম্বর যে ধাপটা, সেই দশ নম্বর ধাপে কি বলছে আমাদের এবার সিলেক্ট করতে হবে। সিলেক্ট আমরা করব কিভাবে? আমরা সিলেক্ট করব হচ্ছে ক্লিক করে, আমাদের মাউসের রাইট ক্লিক করব। তো মাউসের রাইট ক্লিকটা কি, মাউসের দুইটা বাটন থাকে, ঠিক আছে? মাউসের মাউসে এই যে একটা মাউস মনে করো, এই মাউসের দুইটা বাটন আছে, এই যে এটা হচ্ছে বাম পাশ, তো এটাকে বলা হচ্ছে লেফট বাটন, এটা ডান পাশ, এটাকে বলে রাইট বাটন, আর যে মাঝখানে এটাকে বলা হচ্ছে মাউস হুইল, এটার মাধ্যমে স্ক্রল করা যায়, ঠিক আছে? তো আমরা এইখানে ক্লিক করব। আমরা এখানে যদি আমরা বাম, বাম ক্লিক করি তাহলে আমাদের সিলেক্ট হবে, ঠিক আছে? তো আমরা এখানে বাম ক্লিক করলাম, আমাদের সিলেক্ট হলো। দেন আমাদের ডান ক্লিক করতে হবে, আমরা ডান ক্লিক করব। তো তখন আমাদের সামনে এই যে ডিলিট লেখা আসবে, এই ডিলিট লেখাতে আমরা যখন ক্লিক করব তখন আমরা ইয়েস করব, তো আমাদের ডিলিটটা হয়ে যাবে। যেহেতু আমাদের এটা ডিফল্ট ফাইল, তো আমাদের এখানে ডিলিটটা হচ্ছে না, ঠিক আছে? তো এখানে ডিলিটে ক্লিক করে আমাদের ফাইলটা ডিলিট হয়ে যাবে। দেন আমাদের computer F three, F plus three না কিন্তু ফাংশন নামে আমাদের কম্পিউটারে বারোটা বাটন থাকে, তো ফাংশন বাটন থ্রিতে আমরা যখন ক্লিক করব তখন আমাদের এই যে, যে নামে আমরা সার্চ করেছিলাম সেই নামে আমরা যতগুলো ফাইল আসবে সেটা আমরা চাইলে ডিলিট করে দিতে পারবো একসাথে সবগুলা, ঠিক আছে? তো এফ থ্রি বাটনটা কোথায় থাকে আমি আরেকবার দেখাই দিচ্ছি। কম্পিউটারে এফ থ্রি বাটনটা থাকে এই যে দেখছো, এই যে কম্পিউটারের উপরে যে ফাংশন বাটন বারোটা, এইখানে এফ থ্রি বাটনটা ক্লিক করলে আমাদের যে ওই নামে যতগুলো ফাইল আছে সবগুলো একসাথে ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? তো এভাবে আমরা একটা সফটওয়্যার ইনস্টল, আনইনস্টল এবং ডিলিট করতে পারি। তো ধন্যবাদ আজকের সাথে থাকার জন্য। আমি ছিলাম তোমাদের সাথে রিয়ন খান। আল্লাহ হাফেজ।